ভয়াবহ অ*গ্নিকাণ্ড, মুহূর্তে পুড়ে ছাই ৪টি বাড়ি, ক্ষতিগ্রস্ত পরিবার। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার তরতিপুর মধ্যপাড়ায়। আগুনের লেলিহান শিখার গ্রাসে বাড়িসহ আসবাবপত্র, গুরুত্বপূর্ণ নথি, এমনকি ঘরে মজুদ টাকা পয়সাও পুড়ে ছাই হয়ে যায়। আগুন কিভাবে লাগলো তা এখনও স্পষ্ট নয়। স্থানীয় কয়েকজন আগুন নেভাতে গেলে অগ্নিদগ্ধ হলে তারা আপাতত সুস্থ রয়েছেন। ঘটনার খবর পেয়ে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ। সরকারি সহায়তা এবং পুনর্বাসনের ব্যবস্থা চেয়ে প্রশাসনকে আবেদন জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মঙ্গলবার মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার তরতিপুর মধ্যপাড়ায় ঘটে গেল এক ভয়াবহ অ*গ্নিকাণ্ড। ওই এলাকার বাসিন্দা আব্দুস সাদেকের বাড়িতে আগুন লাগতেই মুহূর্তের মধ্যে সেই আগুনে লেলিহান শিখা গ্রাস করে আশেপাশের বাড়িগুলিতে। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছেন মোট ৪টি পরিবার: আব্দুস সাদেক, রবিউল মণ্ডল, রেন্টু আনসারি এবং মুক্তার মিয়া। তাদের পরিবারে টাকা পয়সা, আসবাবপত্র, গুরুত্বপূর্ণ নথি সহ সমস্ত এক লহমায় পুড়ে ছাই হয়ে যাওয়ায় তারা সর্বশান্ত। আগুন দেখে তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে আগুন নেভাতে গেলে কয়েকজন সেই আগুনে অগ্নিদগ্ধ হয়। তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হলে চিকিৎসাধীন অবস্থায় তারা সুস্থ রয়েছে বলে জানা যায়।
এই তো পাশের বাড়িতে আগুন ধরেছিল, দিয়ে তারপর এসে দেখছি যে তামান তিনখান ঘরই আগুন ধরে গেছে, আমার ঘরও আগুন ধরে গেছে। লেপ কাঁথা বালিশ যা যা ছিল সব পুড়ে গেছে। তারপর হচ্ছে মুরগি, তারপর হচ্ছে কাপড় চুপড় যা ছিল সব পুড়ে গেছে। আমার ছেলের আমার কি বলে মুখটা ঝলসে লেগেছে, আগুনের দিয়ে পুড়ে গেছে, পাখান পুড়ে গেছে। আমার বাচ্চা ছোট ছেলে, তারও কি বলে পাটা সব পুড়ে গেছে। দিয়ে তখন আমি কাঁদতে লেগেছি, তখন পাড়ার মানুষে এসে আগুনগুলো সব লিভাই। চুরি ছিল, তারপর সব কিছু ছিল, সব পুড়ে গেছে। আমি আর উঠতে পারিনি। আমার মুরগি টুরগি কিচ্ছু নাই, আমার ছাগল টাগল কিচ্ছু নাই। সরকারের কাছে আমরা সাহায্য চাচ্ছি।
আমাদের কিচ্ছু নাই, এক কোপ চালও নাই যে
ঘটনার খবর পেয়ে ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় হরিহরপাড়া থানার পুলিশ প্রশাসন। সরকারি সহায়তা এবং পুনর্বাসনের ব্যবস্থা চেয়ে প্রশাসনকে আবেদন ক্ষতিগ্রস্ত পরিবারদের। তবে আগুন কিভাবে লাগলো তা এখনও স্পষ্ট নয়। সেই বিষয়ে তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার পুলিশ।
বাড়িতে গরিব মানুষ, কাজ করতে গিয়েছিলাম, এসে দেখছি আগুন লেগে গেছে। আমার ছেলে বলছে আগুন লেগে গেছে, আমার মেয়ে ছিল, দিয়ে আমার পাড়ার মানুষে আগুন লিভিয়েছে। আমি এসে দেখছি সব পুড়ে নেমে গেছে। আমার মাথা লুকানোর জায়গাটুকু নাই। আমার তিনটে ছেলে, আমার শাশুড়ি, আমরা কিছুই নাই আমাদের ঘরে। আমরা কি খাবো, কিছুই নাই।
আমাদের তারই আমরা তার আবেদন করছি, আমাদের যেন কিছুই করে দেয়। আর আমাদের ডকুমেন্টস, আধার কার্ড, ভোটের ছবি কিছুই নাই।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, লিবাস ফ্যামিলি স্টোর। Libas, Libas, Libas family store.
সপরিবারে আসুন লিবাসে, আর ঈদের কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। 999 টাকার কেনাকাটায় থাকছে লাকি ড্র কুপন। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।